গঙ্গা ভাঙনের মতো ফারাক্কায় যানজট যেন পিছু ছাড়ছে না। দুর্গাপুজোর আগে ফারাক্কা ব্যারেজের রাস্তা খারাপের জেরে ভোগান্তির শিকার হতে হচ্ছিল পণ্যবাহী গাড়ি থেকে শুরু করে যাত্রীবাহী বাস ও ছোট গাড়িদের। পুলিশ প্রশাসনের আপ্রাণ চেষ্টায় সেই যানজট থেকে বেশ কিছুদিন মুক্তি পেয়েছিল গাড়ি চালকেরা। আর তার কয়েকদিন কাটতে না কাটতেই আবার নতুন করে শুক্রবার থেকে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে ফারাক্কায়। ফারাক্কার বল্লালপুর থেকে লাইন দিয়ে পড়ে রয়েছে পণ্য বোঝাই লরি। সেই যানজটের মধ্যে পড়ে যাচ্ছে যাত্রীবাহী বাস ও ছোট গাড়ি। কোনো প্রকারেও সেই যানজট থেকে বার হতে পারলেও সময় লেগে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা। এখনও পর্যন্ত ফারাক্কা ব্যারেজের নতুন সেতুর রাস্তা চালু না হলেও জরুরি পরিষেবায় গাড়ি যানজটের কারণে পার করানো হচ্ছে। কিন্তু এই রকম যানজটের কারণে ভোগান্তির শিকার হতে হচ্ছে গাড়ি চালক থেকে শুরু করে যাত্রীদের। কবে মিলবে এই যানজট থেকে মুক্তি, প্রশ্ন সাধারণ মানুষ ও গাড়ি চালকদের।